ঠান্ডায় খিচুড়িটা যা জমবে না আজকে।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গুড মর্নিং। আমি আবার তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। Hey everyone, welcome to back my channel Tanmoy food vlogs. আমি তন্ময়। আমার ফেসবুক পেজ ফলো করো তন্ময় ফুড ব্লগ, এবং আমার ইনস্টাগ্রাম পেজ ফলো করো তন্ময় ফুড ব্লগ। আজকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, কালকে তো বৃষ্টি তো হয়েছে, আর এখন পিটপিট করে বৃষ্টি পড়ছে। তবে কালকে রেমাল নামে একটা ঝড় আসার কথা ছিল, তবে আমাদের এদিকে হয়নি, অন্যদিকে ঘুরে গেছে। তবে রাত্রেবেলার দিকে দমকা হাওয়া দিয়েছে আর প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রের দিকে। আর এখন আমাদের ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর তাও রাস্তায় জল উঠে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে। এদিকটা উঁচু, পুরো খাল ভর্তি হয়ে গেছে, বাজারের দিকে জল উঠে গেছে। তবে বৃষ্টির দিনে কি করা উচিত? বৃষ্টির দিনে একদম গরম গরম খিচুড়ি, বেগুনি, আলুর দম কষা কষা, এসব তো করা উচিত। তবে আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, মুরগি কিমা দিয়ে খিচুড়ি বানানো হবে। এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হচ্ছে, আমি কোনোদিন খাইনি, তবে আজকে খাবো আজকে। এবং তার সাথে কি হবে সেটা আমি জানি না, দুপুরবেলা দেখতে পাবো। রান্না করে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. বেসন ফাটানো হচ্ছে এখন।
মাংসের কিমাটা যখন করছিলাম তখন ও চান করতে গিয়েছিল, তখন ওটা দেখাতে পারিনি, সেই জন্য এই যে মাংসের খিচুড়ির মধ্যেই কিমাগুলো দেখাচ্ছি, এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে কিমা এর মধ্যে আছে। ঠান্ডায় খিচুড়িটা যা জমবে না আজকে।
এই দেখো খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, একদম গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। ডুমো ডুমো আলু ভাজা হয়ে গেছে, তার মধ্যে কারি পাতা এবং বাদাম দেওয়া আছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে একদম। মধ্যে আবার পোস্তও দেওয়া আছে। এবার রান্না পুরো কমপ্লিট, শুধু বাকি আছে বেগুনি ভাজা বাকি আছে এবং ডিম ভাজা বাকি আছে। রান্নাঘরটা পুরো খিচুড়ি গন্ধে মোমো করছে, আর ঘর পর্যন্ত পুরো গন্ধ চলে গেছে। আমি ঘর থেকে ছুটে এসেছি, সারা ঘর খিচুড়ি গন্ধে মোমো করছে একদম। এই বৃষ্টির দিনে তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে একবার কমেন্ট করে জানিয়ে দিও। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, বেলা গড়িয়ে গেল, সাড়ে বারোটা বাজতে যায়, বারোটা কুড়ি, তা এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কোনো বিরাম নেই, অনবরত হয়েই যাচ্ছে বৃষ্টি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মিক্সড করা হচ্ছে। এবার ডিম ফাটানো হবে।
এবার বেগুনি ভাজা হবে, বেগুনি ভাজার প্রস্তুতি চলছে। এবার তেল গরম করতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমের চাটনি।
কিছু
এ তো আমের চাটনি নয়, এটা আটির চাটনি হয়ে গেছে। দেখা যাক কেমন খেতে হয়েছে আটির চাটনি।
আটির।
আমার পাতে চলে এসছে কিমা খিচুড়ি। দেখো ছোটো ছোটো মাংস কিমা রয়েছে, আর কোথায় আছে জানি না।
বাবা তোমরা দিয়েছো?
এই একটা আলু রয়েছে।
ওকে আলু দিচ্ছি, দাঁড়াও, তোমরা দেখতে পাবো। ছোট ছোট বড়টাকে দাও,
চারদিকে বিনুন ছড়ানো হয়েছে। এরপরে গোলমরিচ ছড়ানো হবে।
হ্যালো,
গোলমরিচ ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার টেস্ট করা যাক কেমন খেতে হয়েছে।
তোমাদের এই খাইনি
দারুণ লাগছে এটা। এই প্রথম মাংস কিমা দিয়ে খিচুড়ি খাচ্ছি, খুব সুন্দর লাগছে। তোমরা ট্রাই করে দেখবে, আরো খুব সুন্দর লাগবে। আর একবার খাই। মচমচে বেগুনি দিয়ে খিচুড়ি খাবো, আগে এটা খেয়ে দেখি কেমন হয়েছে। পুরো ক্রাঞ্চি একদম, মচমচে করেছে।
বেগুনি
আলু ভাজা দিয়ে খাই,
কিসের বেগুনি?
অসাধারণ অসাধারণ লাগছে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন হয়েছে। আমি আর এক থালা খিচুড়ি নিচ্ছি,
কিমা দিয়ে মাংসের খিচুড়ি এই প্রথমবার খাচ্ছি। আমি এমনি খিচুড়ি খাই না, এটা ভালো লেগেছে, দু থালা খাচ্ছি এখন।
এটা থার্ড বার।
মানে প্রথম স্টার্ট করে দিয়েছে।
এরকম মাংস কিমা রয়েছে, একটা দুটো তিনটে।
বাবা তো হট সাবান রেডি থাকে।
এবার লাস্ট পাতে আমের চাটনি খাবো। এটা হচ্ছে আমের আটি দিয়ে বানানো, দেখি কেমন হয়েছে।
যত এদিকটা চুষবি মিষ্টি।
ভালো মিষ্টি করেছে, ভালো মিষ্টি হয়েছে।
এইটা।
বিকালবেলা বাবু ছাতা মাথা।
আমের চাটনিটা মিষ্টি মিষ্টি হয়েছে, আর টকটা কম, ঝাল ঝালও হয়েছে, খুব সুন্দর হয়েছে চাটনিটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বিছানায় শুতে চলে এসেছি। সত্যি অসাধারণ লেগেছে ভাই। তোমরা কারা কারা চিকেন কিমা দিয়ে খিচুড়ি খেয়েছো বা মটন কিমা দিয়ে খিচুড়ি খেয়েছো কমেন্ট করে জানিও, বা যারা খাওনি তারাও কমেন্ট করে জানিয়ে দিও। তো এই এই পর্যন্ত ভিডিও এখানে এন্ড করছি। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, একটা করে লাইক দিয়ে দাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye.